পিএসএল এ অংশগ্রহণ করার জন্য ইতিমধ্যে লিটন কুমার দাস দেশ ছেড়েছেন। গতকাল বিকালবেলা রিশাদ হোসেন প্রথমবারের মতো কোনো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলার জন্য দেশ ছেড়েছিলেন। আপনারা জানেন যে পিএসএল এর যে ড্রাফট, সেই ড্রাফটে তিনজন ক্রিকেটার বাংলাদেশ থেকে ডাক পেয়েছেন। একজন লিটন কুমার দাস, দুই নম্বর রিশাদ হোসেন এবং তিন নম্বরে নাহিদ রানা। তবে রিশাদ হোসেন এবং লিটন কুমার দাস এই দুইজনকেই ফুল সিজনের জন্য এনওসি দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এর আগেও রিশাদ হোসেন বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে ডাক পেয়েছিলেন, কিন্তু ইনফ্যাক্ট দুইবার তিনি ডাক পেয়েছিলেন, সেখানে তিনি খেলতে পারেননি এনওসির জন্য। বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে তাকে এনওসি দেওয়া হয়নি, এই জন্য তিনি খেলতে পারেননি। তবে লিটন কুমার দাস কিন্তু এর আগেও পিএসএল খেলেছেন, সিপিএল খেলেছেন, কানাডিয়ান প্রিমিয়ার লিগ খেলেছেন এবং আইপিএল এর মতো বড় টুর্নামেন্টেও কিন্তু তিনি ডাক পেয়েছিলেন এবং সেখানে তিনি কলকাতা নাইট রাইডার্সের হয়ে ড্রেসিং রুম শেয়ার করেছেন। সেখানে যদিও ম্যাচ খেলার সুযোগ পাননি, অনেক বড় বড় তারকাদের ভিড়ে তিনি আসলে ম্যাচ খেলার সুযোগ পাননি। তবে লিটন কুমার দাসের তখনকার যে পারফরমেন্স ছিল, তখন সবাই আসলে এক্সপেক্ট করছিলেন যে লিটন কুমার দাস অন্তত পক্ষে একটা দুইটা ম্যাচে সুযোগ পাবেন, কিন্তু সে সুযোগটা পাননি। তবে তিনি ড্রেসিং রুম শেয়ার করেছেন, বড় একটা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের যে এনভায়রনমেন্ট, সেই এনভায়রনমেন্টের সাথে কিন্তু তিনি একটা এক্সপিরিয়েন্স শেয়ার করেছেন। যে এই যে এক্সপিরিয়েন্স শেয়ার করার বিষয়টা, বড় বড় টুর্নামেন্ট গুলাতে, বাইরের টুর্নামেন্ট গুলাতে খেলার যে বিষয়টা, এটা নিয়ে বারবার গণমাধ্যমে কথা হয়, সোশ্যাল মিডিয়াতে কথা হয়, অনেক বিশ্লেষকরা কথা বলেন যে দেশীয় ক্রিকেটাররা যারা দেশের বাইরে খুব বেশি তো আসলে ডাক পান না, অল্প কয়েকজন ক্রিকেটারই ডাক পান, তাদেরকে যদি এনওসিটা দেওয়া হয় তাহলে তারা যে এক্সপিরিয়েন্সটা গ্যাদার করবেন সেই এক্সপিরিয়েন্সটা দেশের জন্য কাজে লাগবে। তবে এই প্রথম বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু আসলে একটা বড় ধরনের ধন্যবাদ পেতে পারে, কারণ তারা যে কাজটা করেছে, তিনজন ক্রিকেটার ডাক পেয়েছেন, তিনজনকে এনওসি দেওয়া হয়েছে। লিটন কুমার দাস এবং রিশাদ হোসেনকে দেওয়া হয়েছে ফুল সিজনের জন্য এবং নাহিদ রানাকে দেওয়া হয়েছে অর্ধেক সিজনের জন্য আসলে বলতে পারি আমরা। কারণ বাংলাদেশ এবং জিম্বাবুয়ের মধ্যকার যে টেস্ট রয়েছে সেই দুটি টেস্ট হবে, সে একটি টেস্ট সিলেটে, অন্য একটি টেস্ট অনুষ্ঠিত হবে চট্টগ্রামে। প্রথম টেস্টের পর থেকে নাহিদ রানা আসলে অ্যাভেলেবেল হবেন পিএসএল এর জন্য। পিএসএল এ তিনি খেলবেন পেশোয়ার জালমির হয়ে। এর আগে তামিম ইকবাল সেই পেশোয়ার জালমিতে কিন্তু খেলেছেন। রিশাদ হোসেন খেলছেন লাহোর কালান্দার্সের হয়ে, এদিকে লিটন কুমার দাস খেলছেন করাচি কিংসের হয়ে। করাচি কিংসে লিটন কুমার দাস সতীর্থ হিসাবে পাচ্ছেন অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নারের মতো তারকা ক্রিকেটারকে। যে তারকাদের ঠাসা, তারকা ঠাসা একটা দলের ভিড়ে সেখানে লিটন কুমার দাস আসলে সুযোগ পাবেন কিনা আমরা সেটা জানি না। তবে যেহেতু ফুল সিজনের জন্য অ্যাভেলেবেল থাকছেন, সুতরাং অন্য কেউ যদি খারাপ করেন তাহলে তার খেলার সম্ভাবনা অনেক বেশি। অন্যদিকে রিশাদ হোসেনের কথা যদি আমরা বলি, তার দল লাহোর কালান্দার্স প্রথম ম্যাচেই অংশগ্রহণ করবে। 11 তারিখ থেকে শুরু হচ্ছে পিএসএল এর এইবারের আসর। সেই আসরের প্রথম ম্যাচেই কিন্তু লাহোর কালান্দার্স মাঠে নামবে মুলতান সুলতানের বিপক্ষে, আমি যদি ভুল না করি, সেখানে রিশাদ হোসেনের খেলার সম্ভাবনা অনেক বেশি। দেশ ছাড়ার আগে কিন্তু বলে গিয়েছেন তিনি যে দলে খেলছেন অর্থাৎ লাহোর কালান্দার্স, সেই দলকে চ্যাম্পিয়ন করেই আসলে তিনি ফিরতে চান। আপনি জানেন এর আগে যে তিনি ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে খেলেছেন বিপিএল, সেই বিপিএল এ ফরচুন বরিশালের হয়ে খেলেছিলেন, সেখানে চ্যাম্পিয়ন হয়েছেন। এই যে চ্যাম্পিয়নের ধারাবাহিকতা সেটা তিনি বজায় রাখতে চান এবং লাহোর কালান্দার্সকে চ্যাম্পিয়ন করার জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখতে চান, এমন প্রত্যাশাই ব্যক্ত করে গিয়েছেন। অন্যদিকে লিটন কুমার দাস করাচি কিংসের হয়ে খেলতে যাচ্ছেন, সেখানে সবার কাছে দোয়া চেয়েছেন, তিনি সেখানে দুর্দান্ত পারফর্ম করে দেশের হয়ে আবার কামব্যাক করতে চান, এমনটাই প্রত্যাশা। অন্যদিকে মিরপুরে অনুশীলন করছেন নাহিদ রানা, তিনি প্রথম টেস্টের পরপরই যোগ দিবেন তার দল পেশোয়ার জালমির হয়ে। এবং নাহিদ রানা এই মুহূর্তে যে ধরনের পারফরমেন্স করছেন সেটা নিশ্চিতভাবে বলা যায় তিনি যেদিন থেকে অ্যাভেলেবেল হবেন তার পরবর্তী ম্যাচ থেকেই হয়তোবা নাহিদ রানা সুযোগ পাবেন এবং গতির জোর তুলে তিনি আবারও আলোচনায় থাকবেন। আপনার কি মনে হয় কে হতে পারে চ্যাম্পিয়ন পাকিস্তান প্রিমিয়ার লিগে? জানিয়ে দিতে পারেন আপনার মতামত কমেন্ট সেকশনে।